বৃহস্পতিবার ছিল ওয়াকফ মামলায় সুপ্রিম শুনানি। এদিন মোট 72টি মামলা শুনতে বসেছিল প্রধান বিচারপতির বেঞ্চ। সেখানেই বড় রায় আদালতের। ওয়াকফে আপাতত নিয়োগ স্থগিত করলেন প্রধান বিচারপতি। ওয়াকফ সংশোধনী আইন কার্যকর হতেই সরকারি সম্পত্তি যা ওয়াকফ সম্পত্তি বলে দখল করে রাখা হয়েছিল, তা পুনরুদ্ধার করল উত্তরপ্রদেশ সরকার। জানা গেছে, 58 একর জমি উদ্ধার করেছে সরকার। মা বাবার অমতে বিয়ে করলে পুলিশের সুরক্ষা পাওয়া যাবে না। একটি মামলার শুনানিতে এমনটাই পর্যবেক্ষণ রাখল এলাহাবাদ high court. National Herald দুর্নীতিকাণ্ডে সোনিয়া ও রাহুল গান্ধীর বিরুদ্ধে চার্জশিট। এর প্রতিবাদে বৃহস্পতিবার বিশালগড় জেলা কংগ্রেসের উদ্যোগে বিশ্রামগঞ্জ পোস্ট অফিসের সামনে ধর্ণা প্রদর্শন করা হয়। বৈঠকে অভিভাবকদের সাথে অসৌজন্যতা দেখালো বিদ্যা ভারতী কর্মকর্তা। ক্ষমা চেয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা। কুমারঘাট নিবেদিতা স্কুলের ফি বৃদ্ধি এবং অভিভাবকদের অসন্তোষ মেটাতে বৈঠক হবে বিধায়কের পৌরোহিত্যে। বৃহস্পতিবার দুপুরে কালবৈশাখীর তাণ্ডব দেখালো উদয়পুরে। বাতাস ও ধুলোয় একাকার হয়ে গেল রাস্তা। চড়িলাম গ্রিন মোটর স্ট্যান্ডের কাজ সম্পন্ন হয়েছে প্রায় এক বছর, এখনো উদ্বোধন হয়নি। এর আগেই চোরের দল হানা দিয়ে সবকিছু চুরি করে নিয়ে যায়। অস্বস্তিকর গরমের বেড়াজাল কাটিয়ে অবশেষে বৃষ্টির দেখা মিলেছে বুধবার দুপুরে। বুধবারের পর আবার বৃষ্টির দেখা মিলল বৃহস্পতিবার দুপুরেও। জনমনে স্বস্তি। পুলিশ কনস্টেবল পদে নিয়োগ প্রক্রিয়ায় ওয়েটিং লিস্টের দাবি আবেদনকারীদের। বৃহস্পতিবার আগরতলায় তারা জড়ো হয়ে করজোড়ে এই আবেদন করলেন মুখ্যমন্ত্রীর কাছে। প্রয়াত হলেন প্রাক্তন এমডিসি নির্মল চন্দ্র দাস। বৃহস্পতিবার জিবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেস ভবনে প্রয়াত নেতাকে শ্রদ্ধা জানানো হয়।